দেশে এবং বিদেশে ইমো ব্যবহার করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। তার মধ্যে আপনারা অনেকেই আছেন, আপনাদেরকে বিভিন্ন আননোন পারসন কল দিয়ে বিরক্ত করে, তখন আপনি চান যে তাকে আপনারা ব্লক করে দিবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইমুতে আপনারা যে কাউকে কিভাবে ব্লক করবেন, আবার ব্লক করার পরে কিভাবে আপনারা আবার আনব্লক করবেন সেটাও দেখিয়ে দিব। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। শুরুতে আপনি আপনার ইমো অ্যাপসটাকে ওপেন করে দিবেন। অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পরে এবার আপনি যাকে ব্লক করতে চাচ্ছেন তার অ্যাকাউন্টে আপনি প্রবেশ করবেন। তার অ্যাকাউন্টে আপনি প্রবেশ করার পর আপনি যে কাজটি করবেন, এখানে তার নাম্বার কিংবা তার নামটি দেখাবে। আপনি জাস্ট এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখেন একদম নিচে ব্লক নামে একটি অপশন দেখাচ্ছে। আপনারা জাস্ট এখান থেকে ব্লক এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ব্লকে ক্লিক করে দিবেন। ওকে, দেখুন এখন কিন্তু অ্যাকাউন্টটা এখান থেকে চলে গেছে। ওই অ্যাকাউন্ট থেকে আমাকে আর কল দিতে পারবে না, যেহেতু ওই অ্যাকাউন্টটাকে আমি ব্লক করে দিয়েছি। সো আপনারা চাইলে মাত্র তিরিশ সেকেন্ডের মাধ্যমে এরকম খুব সহজে আপনারা যে কাউকে ব্লক করতে পারেন। আবার সে অ্যাকাউন্টটাকে আনব্লক করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন ব্লক লিস্ট নামে একটি অপশন দেখাচ্ছে। আপনারা কি করবেন, ব্লক লিস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যার যার অ্যাকাউন্টগুলোকে ব্লক করেছেন সম্পূর্ণ অ্যাকাউন্টগুলো আপনি এখানে দেখতে পারবেন। যাদেরকে আপনি ব্লক করে দিয়েছেন সব অ্যাকাউন্ট আপনাকে এখানে শো করে দেখাবে। আপনি জাস্ট এখানে যাকে আনব্লক করতে চান এখানে তার অ্যাকাউন্টটা দেখে ডান পাশে আনব্লক এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আনব্লক এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে সে অ্যাকাউন্টটি খুব সহজে এখান থেকে আনব্লক হয়ে যাবে এবং সে অ্যাকাউন্টটি পুনরায় আপনাকে আবার কল বা মেসেজ দিতে পারবে। আর এভাবে আপনি চাইলে খুব সহজে ইমুতে যে কাউকে ব্লক করতে পারেন, আবার কিভাবে আনব্লক করবেন সেটাও দেখিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন, আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবেন।